কি করবেন? পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যালিটিগুলো তো সর্বত্র দুরবস্থা। যখন শুখা মরশুম থাকে তখন কিছু লোক দেখানো কাজ হয়, সেখানে কাজ হয় যা, তার সিংহভাগ চুরি হয়। লোকে তখন বুঝতে পারে না, আকাশে জল পড়লে সব প্রমাণ হয়ে যায় যে সেখানটায় কাজ কি হয়েছিল। কারণ পিচ আর জল দুজনে দুজনে দুশ্মন। এই রিং রোডটা মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের একটা বিশিষ্ট রাস্তা। আমি করেছিলাম এটা মুর্শিদাবাদ শহরের ভূগোল তৈরি করার জন্য। আগে মুর্শিদাবাদ শহরের ভূগোল ছিল না, কুঞ্জঘাটা থেকে গোরাবাজার ছিল একটা সিঙ্গেল রাস্তা, সোজা রাস্তা বহরমপুরের ভূগোলের। বহরমপুরের ভূগোলটা তৈরি করার জন্যে রিং রোড তৈরি করেছিলাম। সেখানে সব ভাগাড় ছিল, তৈরি করেছিলাম, সেই ভাগাড়কে সুন্দর করে তৈরি করেছিলাম। সেখানে এখন মানুষজনের বসতি বাড়ছে, জমির দাম বাড়ছে। সেই রিং রোডের পাশে ভাগাড়, সেই রিং রোডের পাশে ডাম্পিং গ্রাউন্ড, সেটাকে সরানোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি। সেটা থেকে মানুষের যাতে বিপদ নেয় তার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। পিএসসির চেয়ারম্যান হিসাবে দুবার আমি আমার কমিটিকে নিয়ে এসেছি, রাজ্য সরকারকে বাধ্য করেছি সেখানে কিছু কাজ করতে। সেই সমস্যা হয়তো আজ নয় কাল মিটবে। কিন্তু যেখানে পৌরসভা নিজেদের উন্নয়নের নামে কোটি কোটি টাকা বহরমপুরবাসীর কাছে টাকা তুলছে, ফিস তুলছে, ট্যাক্স তুলছে, সেখানে যে ট্যাক্সের টাকা যে তারা মেরে খাচ্ছে, রিং রোডটা সব থেকে বড় প্রমাণ।
এই নিয়ম আগে কেন লাগু হলো না?
এইগুলো একটা কথা আছে না বাংলায় যে চোর পালালে বুদ্ধি বাড়ে, এখন দেখাতে হচ্ছে এগুলো। দেখো কত নিয়ম করছি। এই নিয়ম কদিনের জন্য সেটা সরকার জানে। আর যারা প্রতিবাদ করছে আগামী দিনে তাদের যেন বিপদ না হয় সে গ্যারেন্টি পশ্চিমবঙ্গ সরকার আজও দিতে পারল না। আমার তো ধারণা আজকে যারা প্রতিবাদ করছে তাদের ভবিষ্যতে না বিপদ বাড়ে। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে এই প্রক্রিয়া চালু আছে। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে আজকে তৃণমূলের ছাত্র সংগঠনের নামে এই অবাধ অবৈধ কারবার চলে। কতজন ছাত্রীর তাদের সম্ভ্রম খোয়াতে হয়েছে এই পশ্চিমবঙ্গের তৃণমূলের জমানায় কলেজে কলেজে, তার হিসাব কবে হবে জানি না, কিন্তু সেটা যে বিরাট পরিমাণে আজকে বিশাল সংখ্যায় ছাত্রীরা যে তাদের সম্ভ্রম হারিয়েছে কলেজে কলেজে এই তৃণমূলের হারমাদদের অত্যাচারে, তার ছোটোখাটো সংকেত কিন্তু পাওয়া গেছে কলকাতার কসবা কলেজ এবং তাকে কেন্দ্র করে বিভিন্ন ছাত্রীর বক্তব্যের মধ্যে দিয়ে। এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনা বাংলার প্রত্যেকটা কলেজে চলছে। ইউনিয়ন রুমগুলো মদ মাংসের থেকে রূপান্তরিত হয়েছে। কত ছাত্রীর সম্ভ্রম হারিয়েছে এটা ভেবে আমি বিস্মিত হই।
একটা ছাত্রী নয়, আগামী দিনে সরকারি কলেজে ছাত্রীদের যদি পড়াশোনা এইভাবে চলতে থাকে তাহলে বিয়ে দেওয়ার সময় ছেলের পক্ষ, পাত্রপক্ষ হয়তো জিজ্ঞেস করতে পারে, আপনি কি সরকারি কলেজের পড়াশোনা করেছেন? এরকম দিন আসছে বাংলায়। সেখানে কি তৃণমূলের রাজত্ব ছিল? এরকম দিন আসছে বাংলায়। যেমন আমাদের এই জেলা একটা জায়গা ছিল, সেখানে এত বেশি আর্সেনিক পাওয়া যেত জলের মধ্যে যে পাত্রপক্ষ জিজ্ঞেস করতো এই এলাকায় পানীয় জলে আর্সেনিকের মাত্রা কত? কেন? জামাইকে আসতে হবে, এই বিষাক্ত জল খেলে বিপদ হবে। আগামী দিনে পশ্চিমবঙ্গের সরকারি কলেজে যারা পড়াশোনা করে পরে বিয়ের যোগ্য হয়েছে, পাত্রপক্ষ এলে হয়তো জিজ্ঞেস করতে পারে যে তৃণমূলের আমলে, তৃণমূলের ইউনিয়নের আমলে আপনারা কি কোনো সরকারি কলেজের ছাত্রী ছিলেন? দেখুন, বিজেপি পার্টি সর্বভারতীয় দল, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য তারা দখল করেছে, প্রায় 20টার মতো রাজ্য তাদের দখলে। তাদের ইচ্ছা আছে পশ্চিমবঙ্গ দখল করা। কারণ আপনারা জানেন, এই বিজেপি পার্টির প্রতিষ্ঠাতাদের মধ্যে পূর্বতন যদিও শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি ভারতীয় জনসংঘর প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি বাংলার মানুষ। এই বাংলা আজও পর্যন্ত সব কিছু করেছে, কিন্তু সাম্প্রদায়িক শক্তিকে কখনো তারা পুরস্কৃত করেনি। তাই বিজেপি পার্টির একটা আক্ষেপ আছে যে যে পার্টির জন্ম পশ্চিমবঙ্গের হাত ধরে, সেই শ্যামাপ্রসাদ মুখার্জির পশ্চিমবঙ্গ আজও আমাদের হাতের বাইরে থেকে গেল, আজও অধরা থেকে গেল। তাই এখানে নেতাজিকে সরিয়ে শ্যামাপ্রসাদের নামে বন্দর হয়, কিন্তু বাংলা দখল হয় না। তাই বিজেপি পার্টি বাংলা দখল করার জন্যে সর্বস্ব পণ করে তারা ময়দানে নামার চেষ্টা করছে। তার জন্যই এখন থেকে প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, আরও বড় বড় মন্ত্রী শান্তি তারা আসছে, আসবে। এটার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। বিজেপি পার্টি চেষ্টা করবে, তার জন্য সাম্প্রদায়িক মেরুকরণ হবে, আর বিজেপির লাভের পাশাপাশি দিদি লাভ করার জন্য বিজেপিকে মদত দেবে। এই বাংলায় বিজেপিবাসীর শিকড় বাকড় যা কিছু প্রসার প্রতিপত্তি সব তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জির দৌলতে হয়েছে। এই মমতা ব্যানার্জি বিজেপি সরকারের সব থেকে বড় সমর্থক ছিলেন। মমতা ব্যানার্জি বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন। মমতা ব্যানার্জি আরএসএস এর সর্বভারতীয় সম্মেলনে যোগদানকারী একজন বক্তা ছিলেন। মনে রাখবেন, সেই মমতা ব্যানার্জির হাত ধরে এই বাংলায় বিজেপি পার্টির শিকড় বাকড় গাছপালা সব তৈরি হয়েছে। তারাই এখন এই বাংলাকে দখল করতে চায়। তাই বিজেপি চাইছে এ বাংলাকে দখল করতে, দিদি চাইছে বিজেপি বাংলায় আসুক, হয় বিজেপির থাক বাংলা কিংবা আমাদের থাক বাংলা, যেদিকেই থাকবে উভয় দিকে আমার লাভ। বিজেপি এলে মুসলমানদের বুঝাবো তোমাদের বিজেপি খেয়ে ফেলবে, তোমরা আমার সঙ্গে থাকো।
আর হিন্দুদেরকে মোদি বোঝাবে তোমাদেরকে দিদি কি জমানায় নিরাপত্তা দেবে না, আমি দেবো। এই তো হবে রাজনীতি। বাকি মানুষের মৌলিক সমস্যা, ভালো মন্দ, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি সব ভোগে, শিল্প, কোথাও কিছু নাই, কোনো আলোচনাও হবে না দেখতে পাবে। হ্যাঁ, তাই তো করে সব এই কলেজে বলে না, পশ্চিমবঙ্গের সব কলেজে একই চিত্র, পশ্চিমবঙ্গের সব কলেজে একই চিত্র। আপনি যেখানে যাবেন, যেখানে অস্থায়ী সেখানে তৃণমূল। তৃণমূল কি করছে? এটা অস্থায়ী করে রাখছে কেন? পেটে খিদে থাকলে আমার দালালি করবে, পেট ভরিয়ে দিলে আমার দালালি করবে না। তাই কাউকে স্থায়ী করো না, অস্থায়ী করো। পুলিশে অস্থায়ী, সরকারি দপ্তরে অস্থায়ী, শিক্ষা দপ্তরে অস্থায়ী, স্বাস্থ্য দপ্তরে অস্থায়ী, কলেজে অস্থায়ী। কারণ অস্থায়ী থাকলে তার জীবনের সামাজিক নিরাপত্তা থাকে না। সামাজিক নিরাপত্তা তখনই হয় যখনই একটা মানুষের আর্থিক নিরাপত্তা হয়। আর্থিক নিরাপত্তা তখনই হয় যখন একটা মানুষের স্থায়ী রোজগারের ব্যবস্থা হয়। তাই স্থায়ী চাকরি মানে স্থায়ী রোজগার, স্থায়ী রোজগার হলে স্থায়ী নিরাপত্তা, আর স্থায়ী সামাজিক নিরাপত্তা হলে, নাগরিক নিরাপত্তা হলে তাকে আর দালালি করার প্রয়োজন পড়ে না। সেইটা যাতে, সেই সুযোগ যাতে বাংলার মানুষ না পায়, তাই যা কিছু করো অস্থায়ী। তাই পুলিশে দেখুন সিভিক উপায় নাই, তাকে তৃণমূল দালালি করতে হবে। তৃণমূল দালালি না করলে তার চাকরি চলে যাবে, তাই সে অস্থায়ী। ঢুকছে কার হাত ধরে? তৃণমূল নেতার হাত ধরে। কেন? সেখানে বলছে দাদা ঢুকিয়ে দাও, আমি দালালি করব। এই তো চুক্তি, সব জায়গাতে এই চুক্তি। আমাকে অস্থায়ী করে রাখো, আমাকে শুধু পেটের খাবার দাও, আমি তোমাদের দালালি করব। এই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এই চুক্তিতে অস্থায়ী নিয়োগ, এটা পশ্চিমবঙ্গের সর্বত্র। আপনি ডিএম অফিসে যান, পুলিশ অফিসে যান, সর্বত্র একদিন দেখতে হবে। দেখুন, রবি চ্যাটার্জি কংগ্রেসের বর্ষিয়ান নেতা ছিল। তৃণমূলের আক্রমণে, তৃণমূলের সন্ত্রাসে সে বেচারা ভদ্রলোক বাধ্য হয়ে তৃণমূলে জয়েন করেছে। সে মনে মনে আজও তৃণমূল না, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি। নিপাট ভদ্রলোক, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিল, কংগ্রেসই তাকে চেয়ারম্যান করেছিল, কংগ্রেস তাকে এমএলএ করেছিল, সব কিছু কংগ্রেস করেছে তাকে। সে তৃণমূলের মস্তানদের হামলা থেকে বাঁচার জন্য সে তৃণমূলে যোগদান করেছে। তৃণমূলে যোগদান করলেই তৃণমূলের সঙ্গে দুশ্মনী তো বন্ধ হয়ে যায় না, কারণ তার সঙ্গে যা শত্রুতা, সেও তৃণমূলেই আছে। একদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূলে ছিল না, তৃণমূলে জয়েন করেছে, আজ তার উপর হামলা হচ্ছে। তৃণমূল দলের এখন বর্ষিয়া নেতাদের বড় বিপদ। তৃণমূল দলে যারা আজকের দিনে তৃণমূল নেতা হয়ে উঠছে, তারা দেখছে এই বয়স্ক মানুষগুলোর জন্য তাদের কামানোর পথে অন্তরায় তৈরি হচ্ছে। বয়স্ক মানুষরা খামোখা বড় বড় পদ দখল করে বসে আছে। এদেরকে পথ থেকে তাড়াতে না পারলে তাদের করে কমে খাবার রাস্তা পরিষ্কার হচ্ছে না। তাই বুড়া হটো, বয়স্ক হটো, এই বয়স্ক হটানোর জন্যই সিদ্দিকুলের উপর আক্রমণ, এই বয়স্কদের হটানোর জন্য রবিদার উপর আক্রমণ। কারণ তোমরা হটে যাও, আমাদের করে কমের রাস্তা পরিষ্কার করে দাও।
না, মহারাষ্ট্রটা আলাদা। বিহারে যেটা ইন্টেন্সিভ রিভিশনের নামে যেটা করছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে, সেখানে বহু মানুষের ভোট দেওয়ার অধিকার চলে যেতে পারে, যেটাকে ইংরেজিতে বলে ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট। অর্থাৎ আমার ভোট দিবে, এতদিন ভোট দিয়েছি, আমার ভোট দেওয়ার অধিকারটাকে কেড়ে নেওয়াই হতে পারে ইলেকশন কমিশনের এই ফরমানের মধ্য দিয়ে। এবং তার জন্য সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে সমাজের পিছিয়ে পড়া গরিব মানুষরা, কারণ তাদের কাছে এত কাগজপত্র, এত কিছু দেখানোর ব্যবস্থা থাকে না। তারা বাইরে কাজ করে, পেটের টানে বাইরে চলে গেছে, কোথায় প্রমাণ করবে যে তারা এখানকার স্থানীয় লোক, পেটের টানে বাইরে গেছে, তাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া। এইভাবে লক্ষ লক্ষ মানুষের ভোট দেওয়ার অধিকার আগামী দিনে হরণ হতে পারে, হরণ হবে। এই আশঙ্কা থেকে কংগ্রেস হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সর্বত্র তারা বিচারকদের দরজায় তারা যাওয়া শুরু করেছে। কংগ্রেস দল এটার বিরোধিতা করছে, বিরোধী দলরা বিরোধিতা করছে। এটা একদম ভোটবন্দি যাকে বলে। এক সময় হয়েছিল নোটবন্দি, তারপরে হয়েছিল কোভিড বন্দি, লকডাউন বন্দি, এবার হচ্ছে ভোটবন্দি। যত পারো ভোট কেটে দাও, যেগুলো বিজেপি মনে করছে তাদের পক্ষে নাও যেতে পারে, সেখানে যাতে ভোটই দিতে না পারে তার ব্যবস্থা করে দাও। তারপরে পশ্চিমবঙ্গে হবে, পশ্চিমবঙ্গেও টার্গেট হবে সংখ্যালঘু মানুষ, পিছিয়ে পড়া মানুষ টার্গেট হবে। বিপদ বাড়বে হিন্দুদের, আমি অ্যাডভান্স বলে দিলাম, বিপদ বাড়বে হিন্দুদের, পিছিয়ে পড়া হিন্দুদের, যারা শিডিউল কাস্ট, যারা শিডিউল ট্রাইব। কোনো মুসলমানের কোনো বিপদ হবে না, চিন্তার কোনো কারণ নেই। কারণ প্রত্যেকটা মুসলমান জানে যে আজকের সরকার তাকে তার অধিকার কেড়ে নেওয়ার জন্য সচেষ্ট, তাই তারা কাগজপত্র গুছিয়ে বান্ডিল করে ভালো করে রেখে দিয়েছে। যদি কেউ হুঁকে পড়ে, কারোর বিপদ হয়, সেটা কিন্তু শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং পিছিয়ে পড়া মানুষ। কোনো মুসলমানের বিপদ হবে না, কারণ মুসলমান জানে তার উপর আক্রমণ হবে, সে প্রস্তুত।